আলহামদুলিল্লাহ।
আমার আমাদের পার্শ্ববর্তী আমাদের অন্য ভাইরা আছে, তাদের নিয়ে একটু কথা বলেন, তারা কষ্ট পাবে কিন্তু তারা এখনো আছে কিন্তু।
জি ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি আগেই শুরুতেই বক্তব্য দিয়েছি, কেন্দ্রীয় আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন বাংলাদেশের ধর্মীয় দিক থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা আছি, কিন্তু বাংলাদেশের সংবিধান হিন্দু মুসলিম হিসাব করে তৈরি হয়নি। বাংলাদেশের সংবিধান লিখিত হয়েছে প্রত্যেকটা মানুষকে এই দেশের বৈধ নাগরিক হিসাবে তার অধিকার নিশ্চিত করার জন্য।
ইউটিউবে না সমস্যা নেই।
আমরা ইদানিং গণসংযোগে গিয়ে শুনতে পাচ্ছি হিন্দু অনেক বৌদ্ধরা বলছে, দাদা ভোটের পরে ইন্ডিয়া যাওয়া লাগবে না তো, ভয় আছে না নাই? তারা তারা কাসুমাসে বলে, দাদা আমরা তো সংখ্যালঘু, কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল, আপনারা বলতে পারবেন, কোন হিন্দু দাদারা বলতে পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন নেতা এবং কর্মী দলীয় প্রভাব থেকে কোন একজন হিন্দুর উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, কেউ বলতে পারবে? এখন হিন্দুদের বলতেছে তোমাদের এখন মন্দিরের পাশে আসছে, তোমাদের পাশে আসছে, তোমরা জানো একাত্তর সালে কি করিল ওরা? আমরা বাংলা প্রবাদ আছে, যে গরু পায়খানা খায় তার মুখি দিলে ঠুসি দিলেও তা আমাদের চরিত্র খারাপ হইতো তাহলে আমাদের নামে দু একটা পাওয়াও যাইতো, কিন্তু যেহেতু পাওয়া যায় নাই সেহেতু প্রমাণ হয় এই মিথ্যা ট্রাম্প কার্ড খেলে বাংলাদেশ জামাত ইসলামীকে হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের পাশ থেকে সরায়া তারা মানুষের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের স্বার্থ উদ্ধার করতে চেয়েছিল। আজকে জনগণ তা বুঝে গেছে ভাই কারা আর শত্রু কারা। দশ টাকার চাল দেওয়ার কথা বলে যারা মামলা দেয়, ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা যারা মামলা দেয়, আবার সামনে কাঠ দেওয়ার নাম করে যারা মহিলাদের বুকে লাথি মারে, এরা একাত্তর সালে কারা খারাপ ছিল এটা বুঝতে কারোর বাকি নাই। এজন্য হিন্দুরা নিশ্চিন্তে থাকবেন, নিরাপত্তার কিছুই নাই, আপনাদের নিরাপত্তা আপনারাই দেবেন। আপনাদের সাথে শত্রুতা করতে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একক কোন নেতা না, পুরা বাংলাদেশ পুরা জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে। এটা আমরা দেখিয়ে দিয়েছি। এখানে আমাদের অর্থের রাজনীতি, এই যারা বক্তব্য দিল, কারোর কোটি টাকার মালিক, কারোর কোটি টাকার মালিক, কারোর নামে আছে অনেক অভিযোগ নাই। আমরা টাকা দিয়েও ভোট কিনি না, টাকা দিয়েও নেতা হই না, আমরা হুমকি দিয়েও নেতা হই না, পিস্তল দেখিয়েও নেতা হই না। আমরা নেতা হই যোগ্যতায়, আমরা নেতা হই সততায়, আমরা নেতা হই ভালোবাসায়, আমরা নেতা হই মানুষকে পরিবর্তনের সূচনা করে দেওয়ার জন্য। এজন্য আমরা মরলে শহীদ এই বিশ্বাস করি। মারতে আসবেন ভয় নাই, কিন্তু বাঁধাবো না, বাঁধাতে আসলে আপনি থাকবেন কিনা সেইটাই চিন্তা করি।
এবার যা কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমান, ওই হিন্দু দাদাদের সাথে যার সম্পর্ক, আমাদের কুলিয়ার কৃতি সন্তান প্রবাস ও কমর ফারুক ভাইয়ের আব্বা, কুলিয়ার পরিচিত মুখ, বিশিষ্ট মুরব্বী ব্যক্তিত্ব জনাব আব্দুল্লাহ চাচা। আমি জনাব সম্মানিত আব্দুল্লাহ চাচাকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি। ফারুক ভাই আসবেন, ওনারা আসবেন, ওনারা কথা বলবেন, তার আগে আমি একটু চাচাজানকে কথা বলার জন্য অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. صدق الله العلي العظيم. আজকের কঠোর পরিশ্রমের আজকে বিগত সতেরো বছরের ফসল হিসাবে আমরা কুলিয়া এক নম্বর কুলিয়া ইউনিয়নে
তাহলে লাইভ হয়ে গেল, হয়ে গেল।
সমবেত হইতে পেরেছি। কিসের জন্য? আমাদের সামনে ইলেকশন, ভোটের জন্য। এই ভোটটা হলো কিসের? আজকের আমাদের ভোট হলো এইটাই, জনগণের আধিপত্য এবং সংশোধন সংমিশ্রণ করার জন্য, দেশকে স্থিতি রাখার জন্য, দেশকে সচল এবং সম্বল হিসাবে ধরার জন্য। তা আজকের আমরা সেদিক থেকে অবাঞ্ছিত হয়ে গেছি। তা আমাদের খুব দুঃখের বিষয়, যদি আমাদের কাছে কোরআনের আইন চালু হয়, কোরআনের বিধান যদি আমরা মেনে চলতে পারি, সংসদে যদি কোরআনের আইনকে ধাবিত ধার্য করে আমরা চলতে পারি, তাহলে হয়তো আমাদের চলা বলা ওঠা বসার প্রতিদান আল্লাহ পাক আপনার আমার প্রত্যেকের দেবেন। তো আজকের এই সমাবেশ দুই পর্যায়ে সমাবেশে আমরা এসে গেছি। এক হলো শহীদদের মাগফিরাত কামনা করার জন্য।